সোহরাওয়ার্দী উদ্যানে আজকে জামাতের বিশাল সমাবেশ। এটি যেমন সোহরাওয়ার্দী উদ্যানে প্রথম সমাবেশ, আবার এই প্রথমবার জামাত এবং বিএনপির বিরোধটাও প্রকাশ্যে দেখা গেল। তার কারণ, জামাতে ইসলামী বাংলাদেশ আজকের সভায় বিএনপি এবং এবি পার্টিকে আমন্ত্রণ জানায়নি। এবি পার্টির ব্যাপারে তাদের ভিন্ন একটি ব্যাখ্যা আছে। সেটি তারা বলছে যে তাদের মধ্য থেকে অনেকে বেরিয়ে গিয়ে এবি পার্টি করেছে। বিশেষ করে তার প্রধান যে মুজিবুর রহমান মঞ্জু, তিনি ইসলামী ছাত্র শিবিরের একসময় সভাপতি ছিলেন। তার প্রতি নেতাকর্মীরা ক্ষুব্ধ হতে পারত, সুতরাং সেটিকে এড়ানোর জন্য তারা এবি পার্টিকে আমন্ত্রণ জানায়নি। কিন্তু বিএনপির ব্যাপারে ব্যাখ্যা কি? বিএনপির ব্যাপারে ব্যাখ্যা হচ্ছে যে সাম্প্রতিক সময় তারা যেই মূল বিষয়গুলি উত্থাপন করছে, যেমন স্থানীয় সরকার নির্বাচন আগে হইতে হবে, তারপরে পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, এই বড় ইস্যুটা সামনে যদি চলে আসে, বিএনপি মঞ্চে এসে যদি এই বক্তব্য বলে আর তার বিপরীত অবস্থান যদি জামাত বলে, তাহলে বিভক্তি দেখা হবে। এছাড়া অনেক আগে থেকেই বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে জামাত এবং বিএনপি বিপরীতমুখী অবস্থান ছিল। যদিও ধারণা করা হচ্ছিল লন্ডনে বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন জামাতের শীর্ষ নেতারা, ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য নেতারা। তখন একটা ধারণা করা হচ্ছিল যে দুই দলের মধ্যে একটা অন্তরঙ্গ পরিবেশ থাকবে, কিন্তু খুব দ্রুতই সেটি আর মানে কার্যকর হয়নি। এই কারণে যে মতদ্বৈততা, বিশেষ করে নিম্নকক্ষ, উচ্চকক্ষ, পিআর পদ্ধতিতে নির্বাচন, তারপরে সব সংস্কার হইতে হবে, বিচার হইতে হবে এবং গুরুত্বপূর্ণ হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন হইতে হবে, তারপরেই হচ্ছে জাতীয় নির্বাচন। এই দাবির সাথে একমত না বিএনপি। বিএনপির দাবি হচ্ছে অতি দ্রুত নির্বাচন। তাদের প্রথমে অবস্থান ছিল ডিসেম্বর, এখন লন্ডনে যৌথ বিবৃতির মধ্য দিয়ে বা ঘোষণার মধ্য দিয়ে তারা ফেব্রুয়ারিতেই নির্বাচন চায়। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল, তাদের যদি দ্বিতীয় প্রধান রাজনৈতিক দল জামাত ইসলাম দীর্ঘদিন একসময় আন্দোলনের সঙ্গী ছিল এবং গত পনেরো বছরে আওয়ামী লীগ বিরোধী আন্দোলন সংগ্রামে বিএনপি যেমন অনেক রক্ত ঝরিয়েছে, ত্যাগ তিতিক্ষা তারা করেছে তাদের নেতাকর্মীরা, ঠিক তেমনিভাবে জামাত ইসলামও কিন্তু কম করেনি। সব মিলিয়ে একটা হাসিনা বিরোধী বা ফ্যাসিবাদ বিরোধী একটা ঐক্য থাকবে এই দুই দলের মধ্যে, তেমনটা প্রত্যাশা ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, আগামী নির্বাচন এবং ক্ষমতাকে কেন্দ্র করে তাদের মধ্যে একটা বড় ধরনের বিভাজন ঘটে গেল, যেটি আজকে এটা অত্যন্ত অশোভন বলবো নাকি অপ্রীতিকর বলবো বুঝতে পারছি না, কিন্তু দৃষ্টিকটু তো বটেই যে এত বড় একটা সমাবেশে যেখানে সব রাজনৈতিক দলগুলোকে তারা দাওয়াত দিচ্ছে, কিন্তু বিএনপিকে দাওয়াত দিচ্ছে না, এবি পার্টিকে দাওয়াত দিচ্ছে না। এই আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে জামাত একটু ভিন্ন একটা অবস্থান দেখাতে পারত, কিন্তু সেটি সম্ভবত আর তারা রক্ষা করছে না। এবং এই সমাবেশটা হয়তো বিশাল একটা সমাবেশ বা শোডাউন হলো, কিন্তু এই সমাবেশটা আবার বিভক্তির একটি ধারাও সূচনা করলো এইভাবে যে বিএনপি আর জামাত তারা আর ঐক্যবদ্ধ অবস্থানে নেই। এর আগে বিএনপিও বলেছে যে তারা নির্বাচনী জোট করতে চায় বা সমঝোতা করতে চায় বিভিন্ন দলের সঙ্গে, এনসিপিকেও তারা আমন্ত্রণ জানাতে চায়, কিন্তু জামাতের সঙ্গে সেটা সম্ভব না, সেটা তারা পরিষ্কার করে বলেছে। এবং তারা স্বাধীনতা, মুক্তিযুদ্ধ নানান ইস্যুতে জামাতের বিরোধিতা করেছে। সবচেয়ে এখন যেটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। এখানে বিএনপি জানে যে বহু আসনে তারা জিতবে আর জামাত উল্লেখযোগ্য সংখ্যক মানে ভোট পাবে, সুতরাং সেই ভোট পাওয়ারকে ক্যালকুলেশন করে তাদের সংখ্যাটা জাতীয় সংসদে তাদের সংখ্যাটা বাড়াতে চায়, যেটার বিরোধী বিএনপি বিএনপি মনে করে পিআর পদ্ধতি একটা জটিল পদ্ধতি, একটা সরকার গঠনের ক্ষেত্রে এই পিআর পদ্ধতি একটা ঝুঁকি তৈরি করতে পারে। সব মিলিয়ে একটা মতদ্বৈততা তাদের মধ্যে চলছিল, কিন্তু এই ধরনের রাজনৈতিক দল বিভিন্ন মতদ্বৈততা সত্ত্বেও এক পক্ষ আরেক পক্ষকে আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে একটা সহনশীল রাজনৈতিক পরিবেশ তারা সামনে তুলে ধরে। কিন্তু আজকে সেটির ব্যতিক্রম হলো এবং এটি হয়তো জামাতের নেতাকর্মীরা উজ্জীবিত হবে, কিন্তু বিএনপির নেতাকর্মীরা সামনে যেটি দেখলো যে একটা বিভাজন, বিভক্তি ঘটলো, এটা কেন্দ্র থেকে শুরু করে এটা তৃণমূল পর্যন্ত সঞ্চারিত হবে এবং আগামী দিনে বিএনপি বনাম জামাতের এই যেই এক ধরনের ঐক্য ছিল সেই ঐক্যে ফাটল দেখা দেওয়ার সাথে সাথে হয়তো রাজনৈতিক পরিস্থিতিরও একটা গুণগত পরিবর্তন বা মাত্রাগত পরিবর্তন হবে, যে বিভিন্ন এলাকায় এলাকায় বিএনপি আর জামাতের মধ্যে আর সমঝোতার বদলে এক ধরনের সংঘাত, এক ধরনের বৈরিতার একটি পরিবেশ তৈরি হবে। সেটা হয়তো প্রত্যাশিত ছিল না। আবার অনেকেই বলেন যে এই সবগুলো করা হচ্ছে একটা নির্বাচন যাতে না হতে পারে সেরকম একটি পরিবেশ তৈরি করার জন্য। সামনের সময় এবং পরিস্থিতি বলে দেবে আসলে কোন দিকে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।